স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে তৃতীয় দিনের মতো অনশন কর্মসূচি পালন করছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শুক্রবার ছুটির দিনে কলেজ ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। তবে এদিন সড়ক ছেড়ে দেওয়ার যান চলাচল স্বাভাবিক রয়েছে। শিক্ষার্থীরা বলছেন, মৌখিক কোনো আশ্বাস নয়, দাবি পূরণে কার্যকর উদ্যোগ দেখতে চান তারা। শুক্রবার জুমার নামাজের পর তারা একটি ঝটিকা মিছিল বের করে মহাখালীর টিবি গেট হয়ে আবার তিতুমীর কলেজের দিকে চলে আসে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরণ অনশন কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন তারা। এদিকে অনশন অব্যাহত অবস্থায় অসুস্থ হয়ে পড়েছেন তিতুমীর কলেজের 7 শিক্ষার্থী। সোহরাওয়ার্দী হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। SI Sumon, Rangpur top, Dhaka.
কাজেই আমাদেরকে ট্যাগ দিবেন না। আমরা 1997 সালে সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়ের দাবি করি। আমরা বলতে আমাদের সাবেক তিতুমীর, সেই দাবির প্রেক্ষিতে 1998 সালে আমাদের এখান থেকে ইন্টারমিডিয়েট তুলে নেয়। কারণ একটাই, যাতে পরবর্তীতে বিশ্ববিদ্যালয় করা যায় তার একটা রূপরেখা তারা তৈরি করে। এরপরে সরকার 2005 সালে চিন্তা করে উত্তরে তিতুমীর, দক্ষিণে জগন্নাথ, এ দুটিকে বিশ্ববিদ্যালয় করবেন। কিন্তু রাজনৈতিক সহ নানান কারণে, জানা অজানা নানান কারণে তিতুমীরকে আর বিশ্ববিদ্যালয় করা হয়নি। এরপর 2008 সালে আমরা আবার ওই আন্দোলন করি, তারপর 14 সালেও আন্দোলন করি। এর ফুটেজ মিডিয়ার কাছে আছে, আপনারা ঘাটলে খুঁজতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আপু।
কামাল।